ভোটের আগে আবারও গ্রেপ্তার হলো অস্ত্র ব্যবসায়ী। ধৃত অস্ত্র ব্যবসায়ী সোমনাথ গাইন ও সুখেন্দু হালদার, উভয়ে জয়নগর থানা এলাকার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুজন অস্ত্র ব্যবসায়ী যখন জয়নগরের দিকে অস্ত্র নিয়ে আসছিল, সেই সময় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকুলতলা থানার ময়দা বটতলা এলাকা থেকে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে পুলিশ একটি লং পাইপ গান, একটি ওয়ান শাটার পিস্তল ও দু রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে। একই সঙ্গে পুলিশ এদিন ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ও একটি মোটর বাইক বাজেয়াপ্ত করেছে। ধৃতদের আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে সোমনাথ ও সুখেন্দু এদিন অস্ত্র নিয়ে কাকে বিক্রি করতে আসছিল পুলিশ তা তদন্ত শুরু করেছে। জয়নগর থেকে রফিকুল ঢালির রিপোর্ট, biswa samachar। পণ্ডিতজি জ্যোতিষ ও তন্ত্রের যে কোনো সমস্যার সমাধানে সর্বাধিক জনপ্রিয় এক এবং অদ্বিতীয় তন্ত্র মহাসাধক। এখন চেম্বার করছেন kakdwip ও ডায়মন্ড হারবারে।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।